গুড মর্নিং গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো জুলাই মাসের আঠাশ তারিখ সোমবার। তো এখন সকাল ছয়টার মতো বাজে। তো আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল দেখে আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি। কিন্তু আজকে মনে হয় আমি হাঁটাহাঁটি করার জন্য বাইরে যেতে পারবো না, কারণ দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, না ক্যামেরাতে দেখা যাচ্ছে না, দাঁড়ান একটু দেখি। আচ্ছা, এই যে এদিকে দেখেন পানিগুলো হয়তো দেখলে বুঝতে পারবেন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই হলো আমাদের তিনতলার অবস্থা। এখনো তিনতলা কমপ্লিট করা হয়, সরি এটা হলো তিনতলার ছাদ, ভুল হয়ে গেছে, এটা হলো তিনতলার ছাদ। এই যে এখানে ওয়াল করা হয়েছে, আর এই যে বাগান, ওই যে ওই জায়গা থেকে ওয়াল করা হয়েছে, মানে ছোট ছোট ওয়াল। পানির ট্যাঙ্ক এনে এই যে উপরে দেওয়া হয়েছে। এই যে দেখতেই পারতেছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই দেখেন সকাল ছয়টার আবহাওয়ার, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই দেখেন গুড়ি গুড়ি আমার হাতে ফোঁটা ফোঁটা পড়েছে, না এখনো পড়তেছে না। তো চলুন আপনাদের আজকে আমি আমার আমাদের বাসের সরি আজকে আমি আমাদের বাসের তিনতলার ইয়াটাও দেখাচ্ছি। এই তো গাইস দেখেন আমাদের তিনতলার কাজ চলতেছে। এই যে ওয়াল করা হয়েছে রুমের জন্য, মানে পুয়াটো করা হয় না নাই, অর্ধেক অর্ধেক করা হচ্ছে। এই যে তারপরে ওই যে ওইদিকে, আর এই যে এখানে কিছু ইট রেখে দেওয়া হয়েছে। তো আজকে আসলে কাজ হবে। আমাদের এই কাজ ধরছি তারপরে প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি এখান থেকে বৃষ্টিটা দেখানোর চেষ্টা করি, যদি দেখাতে পারি। আমার খুব ইচ্ছা করতেছে আপনাদেরকে বৃষ্টিটা দেখানোর জন্য। আপনারা কি দেখতে পারতেছেন কিনা জানি না, মনে হয় দেখা যাচ্ছে না, সমস্যা নাই, শব্দ তো পাচ্ছেন বৃষ্টিতে পড়তেছে।
তো চলুন নিচে যাই, নিচে গিয়া আবারও ঘুমাই, কারণ যেহেতু বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে বাইরে গেলে তো আমি ভিজে যাব। আর এর আগেও আমি দুই দুই তিন দিন আমি বৃষ্টিতে ভিজছি। আর গত সপ্তাহে আমি জ্বর থেকে ভালো হয়ে গেছি, তা আবার যদি ভিজি নাহলে আবার জ্বর হবে। তো চলুন নিচে গিয়ে আবার ঘুমাই, তারপরে দেখি কটার সময় উঠি ঘুম থেকে ইয়া উঠার পরে আবার ব্লগ কন্টিনিউ করব। তো চলুন নিচে যাওয়া যাক।
Eight hours later.
Guys, এখন আমি সিম্বার সঙ্গে কুতকুত খেলবো, এই দেখেন। জানা লাইটটাকে জ্বালায় নেই। এই যে কুত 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 কুত। এই যে ছেম্বু, তুমি কি বিরক্ত তুমি কি বিরক্ত হও না? তুমি কেন বিরক্ত হও না? তুমি বিরক্ত হও না কেন? Why why এই যে হোয়াই, তবে মারবি না, এই যে খবরদার, তুই যদি আমাকে মেরেছিস তোর কিন্তু খবর আছে। সিম্বা দিন দিন অনেক বড় লোক হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে ওকে আম্মু তিনবার খাবার চেঞ্জ করে দিচ্ছে, খায় না খায় না খায় না খায় না খায় না। একটু আগে আবার নতুন করে ভাত রান্না করে দিছে, তারপরে খাইছে। মানে ওর নতুন নতুন গরম গরম ভাত লাগবে, মানে পুরান ভাতও গরম করে দিল এটা সে খাবে না, কারণ ওর টেস্ট পায় না, ও স্বাদ পায় না। এই বড় লোক, আমরাও তো প্রায় এত বড়। আমাদের সিম্বার ঘুমের স্টাইল দেখেন, এক ঠ্যাং উপরে আরেক ঠ্যাং তো নিচেই আছে, বাকি সব ঠ্যাং খালি ওই এক ঠ্যাংই খালি উপরে। দেন ঘুমের মতো চাটাচাটি করতেছে। হইছে হইছে, আর চাটাচাটি করতে হইব না, ঘুমের মধ্যেই।
A few moments later.
এটা কোনো কথা গাইস? কি আজব স্টাইল, তারপর আবার ঘুমের স্টাইল।
তারা বিদেশে থাকে, দেশে আসে না। কত করে বলি যে আমি একা একা চাকরি, আসে না।
কি হইছে?
সন্তানদের লেখাপড়া করায় অত শিক্ষিত বানায় কি লাভ বলো?
আমাকে কামড় দিবা? আমাকে কামড়, আহ কি আদর আদর আদর। হুম, তুমি আমার তুমি আমার হাতের উপরে মুখ রাখছো কি? আদর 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 আদর, সিম্বাকে আদর করি, আদর আদর।
না থাকলে কি হইতো? থাক খালাম্মা, কাইন্দেন না। ডাক্তার কইছে আপনার এখন আর কোনো বিপদ নাই।
সিম্বা খালি আমার কাছে খালি আদর চায়, আদর। আর এদিকে টিভি চলতেছে, টিভি।
আন্টি, আন্টি, আপনার এত বাজে অবস্থা হলো, একটা বার আমাকে জানানো প্রয়োজন।
কি রে, কিসে তুই এভাবে কি দেখিস? হুম, উপরে কি? ও প্রজাপতি। এক মিনিট, প্রজাপতিটা আমি ভালো করে দেখাচ্ছি। এই যে লাইটের পিছনে একটা প্রজাপতি বসে আছে। সিম্বু এটাকে দেখছে এই নিচ থেকে। এই সিম্বু, তুমি প্রজাপতিটাকে কি ধরতে পারবা লাইটের উপরে উঠে? কোনো কথা নাই। এই যে তুমি কি ধরতে পারবা? পারবে না। তাহলে থাকো, তুমি নিচে বসে থাকো, যখন নিচে আসবে তখন তুমি ওকে ধরো।
এত সুন্দর একটা মেয়ে অনার্স সেকেন্ড ইয়ার পড়বে, এটা কি স্বাভাবিক না?
এই যে প্রজাপতি,
খুবই স্বাভাবিক। গুট্টু বলতো, আমার ফ্রেন্ড আছে একটা গুট্টু, ও থাকলে এই কথাটাই বলতো যে সুন্দর মেয়ে অনেক অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে।
আর এই যে
তা আপনার বন্ধু গুট্টু থাকলে আর কি কি বলতো?
আপনার চোখ অনেক সুন্দর, অনেক মায়া আপনার চোখে।
আর?
চোখটা একটু বড় হলে একটু বেশি ভালো।
তুমি কি এতক্ষণ ধরে ঘুমাইতেছ? এই সিম্বু। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ।